বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাত্মায় জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী দাদার চরণ কমলেও আমার শতকোটি প্রণাম জানাই। পূজনীয় বাবা ঈদের চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় অবিন্দার চরণেও আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণেই আমার প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন, সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের, গুরুজনদের, ছোট ছোট ভাই বোনদের, বন্ধু বান্ধবদের সকলকে যথাযোগ্য মর্যাদায় আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমার তেমন অভিজ্ঞতা নেই। আমি বিভিন্ন আলোচনা বই পড়ে এবং সেই শ্রদ্ধেয় দাদাদের এবং সম্পাদীয় দাদাদের যে আলোচনা করেছেন সেটাই আমি পড়ে আমি নিজেও অভিজ্ঞতা পেয়েছি, আনন্দ উদ্দীপ্ত হয়েছি এবং সেটা আমি আপনাদের বলার চেষ্টা করি যে ইষ্ট অনুসরণ আমাদের ইষ্টার্থ পরায়ণ ধার্মিক করে তুলে, সত্তার পরিপোষকে তাহাই ধর্ম। ধর্মমূর্ত হয় আদর্শ ইষ্টে। ইষ্টকে জীবনে জীবন্ত করে রাখতে পারলে চরিত্রে ধর্মে রূপায়িত হয়ে ওঠে। ইষ্ট সেবক আমরা, ইষ্টকে আমাদের জীবনে জীবন্ত করে রাখাই আমাদের জীবন সাধনা, জীবনের তপস্যা। সেই জন্য আমরা ইষ্ট নির্দিষ্ট দীক্ষা নিয়ে যজন যাজন, ইষ্টভীতি, সস্তনী, সদাচার অনুশীলন করে চলি, অভ্যাস করে চলি। সৎসঙ্গে উৎসবে বিভিন্ন কর্মী সম্মেলনে আমরা সেই ইষ্টেরই সুখ সমাধান আলোচনা করেই চলি। যেখানে সৎসঙ্গ হয় সেখানেই সেই ঠাকুরের ইষ্ট মানে আলোচনা হয়ে থাকে। তো এতে আলোচনাতে আমাদের পর্যবেক্ষণ বাড়ে ধী, অভ্যাসে বাড়ে চরিত্র, বাড়ে ধীতি। আলোচনা এবং অভ্যাস চরিত্রে বাড়ে ধীতি ও ধী। তাই করায় বাড়ে পাড়া, আর পাড়ায় বাড়ে যোগ্যতা। যোগ্যতা হওয়ার নির্ণায়ক, যোগ্যতাই জীবনের জৌলুস। পরম দয়াল পরম পিতা ঠাকুরের চরণে প্রার্থনা, ভক্তি আমাদের ভজনশীল করে তুলুক, কর্মমুখর করে তুলুক, আমাদের প্রতি কর্ম তাকে সুখী করুক, স্বস্তি দিক, শান্তি দিক এবং সুখ সমাধান আমাদের জীবনকে ধর্মপ্রাণ সুন্দর ও সফল সার্থক করে তুলুক। এক ঋত্বিক সম্মিলনে সৎসঙ্গ সভাপতি ছিলেন পূজ্যপাদ মেজদা, তিনি সেই আলোচনা করছিলেন। তো বন্দে লোকতিলম সাতত বার্তা বিভূষণ অমর কীর্তুৎ সারণম প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। তো এই যে এই জীবজগৎ সবাই তো তারই সৃষ্টি, তিনি সৃষ্টিকর্তা, আমরা সবাই তার সৃষ্ট, সবার মধ্যেই তিনি প্রাণদান করেছেন, সৃষ্ট জগৎ পেয়েছে জীবন। আজ আর জীবন আছে বলেই তার বিস্তার আছে, বৃদ্ধি। তো ব্রহ্ম মানেই তো বিস্তার, সেই পরম ব্রহ্মকে কেন্দ্র করেই চলা, উৎসমুখী চলা। সেই পরম উৎস যিনি, তিনি জীবনের জীবন, জীব জগতে পরমাশ্রয়। যখন তাকে কেন্দ্র করে চলার কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে জীবনে ভ্রান্তি আসে, উৎস বিমুখ চলন বলন যখনই এসে ধরে তখনই জীবনে নেমে আসে অন্ধকার। প্রবৃত্তিকেন্দ্রিক চলনের মধ্যে দিয়ে ভ্রান্ত পথে চলা হয়, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা তখনই আমাদের সাথী হয়ে পড়ে। কিন্তু জীবন তো চায় বাঁচতে বাড়তে, চায় আনন্দ সুখ শান্তি, তা পেতে গেলে শরণ নিতে হবে সেই পরম পুরুষের। পরম পুরুষ তিনি বৈশিষ্ট্যাবলী আপুরমান, অস্তিত্বের ধারক ও বাহক, জগতের অমৃত ভাণ্ডারী, সৎসঙ্গে পরম আশ্রয়। পরম দয়াল শ্রী ঠাকুর দেখিয়েছেন জীবন এবং আমাদের জীবনের যে উন্নতি, সেই পথটাই আমাদেরকে তিনি দেখিয়ে গেছেন। জীবন উন্নতি কেমন করে হবে সেই কথা বলতে গিয়ে শ্রী ঠাকুর বলেন, প্রথম জিনিস হলো উৎসমুখতা। উৎসমুখতা এনে দেওয়ার শিক্ষাই মূল কথা। বাপ মা গুরুর প্রতি উগ্র টান না থাকলে তা বেচালে পা পড়তে পারে না, সে কখনো প্রবৃত্তির দাস হয় না। ভুল ভ্রান্তি তার জীবনে কমই হয়। ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসালো পেয়ে যেই। তো যে উৎস বিমুখ হয় না তার ভুল আসবে কোথার থেকে? সমস্ত স্টার মানে তারা, ধ্রুব তারা দিকে মুখ করেই ঘুরছে, তাই কক্ষচ্যুত হয় না। সব জায়গায় ওই একই কথা। এই ধীতি স্থিতি গতি অব্যাহত থাকে যা দিয়ে, তাকে বলে ধর্ম। তাই ধর্ম প্রত্যেককে বলে তুমি সুকেন্দ্রিক হও, যে টানে বিধিত থেকে তুমি সুস্থ থাকো, সুস্থ থাকো তুমি, এবং থাকো, ছিন্ন ভিন্ন হয়ে যেও না। সেই টানে নিবদ্ধ থাকো নিজেকে, আর তোমার পরিবেশকে সেই টানে টানেই রাখো। মানুষের পক্ষে এই কেন্দ্রই হলেন যুগ পুরুষোত্তম। তিনি প্রত্যেকেরই পরিপূরণ করেন স্ব স্ব বৈশিষ্ট্য আনুপাতিকে। তার টানে আবদ্ধ হলে মানুষের আর কোনো ভাবনাই নেই। আমাদের বাঁচতে গেলে পরিবেশ পারিপার্শ্বিকের দরকার। সুস্থ সুন্দর সৎ পরিবেশ না হলে আমাদের জীবন পথে চলায় দায় হয়। তো তাই পরিবেশকে শ্রী ঠাকুর সুস্থ সুন্দর রাখতে বলেছেন, ঘরে ঘরে তার নাম প্রচার করতে বলেছেন, অমৃত পথে যাত্রী করে তুলতে বলেছেন, সকলকে বন্ধু করেও তুলতে হবে সকলকে। শ্রী ঠাকুর এই প্রসঙ্গে বলেছেন, পরম পিতা সারা জগৎটাকে আমাদের সামনেই রেখে দিয়েছেন। বান্ধবোচিত সদ্ব্যবহারের ভিতর দিয়ে আমরা যত লোককে বন্ধু করে তুলতে পারবো ততই আমাদের সম্পদ বেড়ে যাবে। পরম পিতার দয়ায় জীবনের পথ, বৃদ্ধির পথ তারা খোলা আমাদের সামনে, শুধু বিধিমাফিক করে গেলেই হলো, ভাবনার কিছু নেই। আচার্য পরম পূজ্যপাদ শ্রী দাদা বলেন যে করার গরজ আসে কিসের থেকে? ভালোবাসা থেকেই আসে। আমরা ভালোবাসা নিয়ে চলবো, ভালোবাসার সাধনা করব। আমি যদি ঠাকুরকে ভালোবাসি আর কাউকে ভালো না বেশি, তাহলে ঠাকুরকে ভালোবাসিনি। ভালোবাসেন, নিজের দায়িত্ব পরিপালন করেন। শ্রী আচার্যদা বলছিলেন, যেখানে যা কিছু আছে সুন্দর করে গড়ে তুলতে বলেছেন। প্রতিদিন বন্ধু সংগ্রহ না করে তার বন্ধু থাকে না। তো আমার চলা এমন হবে, আমি যার সাথে কথা বলছি এবং বলি সেই আমার বন্ধু হয়ে যাবে। করতে করতে একদিন আমরা সম্পূর্ণই ঠাকুরের হয়ে যাব। পৃথিবী সেদিন স্বর্গই হবে, হবেই হবে। শ্রী ঠাকুরের চরণে তাই নিবেদন করি এবং যেন সবাইকে নিয়ে আসতে পারি আমরা। তো এখানে ঠাকুর শ্রী ঠাকুরের দেওয়া সৎমন্দির দীক্ষিত আজ আমি হয়েছিলাম বলে আমরা এত মানুষের সঙ্গে মিলিত হতে পারছি। আজ অনলাইন সৎসঙ্গের মাধ্যমে সারা বিশ্বে সবাই একযোগে যুক্ত হয়ে সবাই অধিবেশন করছে এবং ঠাকুরের সেই বিধি নিয়ম নানা ইষ্ট আলোচনা শুনতে পাওয়া যাচ্ছে। তো সেই জন্যই শ্রী দাদা বলেন, আমরা কত কত জন্ম লাভ করেছি, আরো কত জন্ম হয়তো লাভ করব, কিন্তু এবারের জন্মের জন্য আমরা পরম পিতার কাছে কৃতজ্ঞ থাকবো, কারণ এই জন্মে আমরা মহান প্রাপ্তি পেয়েছি। তো শ্রী ঠাকুর বলেন যে আইডল ইন্ডিভিজুয়াল অ্যান্ড এনভায়রনমেন্টের কোঅর্ডিনেশনের প্রয়োজন। এনভায়রনমেন্টকে, পারিপার্শ্বিককে ঠিক করতে হলে তাদের যোজন করে সৎ দীক্ষায় দীক্ষিত করে তুলতে হবে। আর যদি শ্রী শ্রী দাদার দীক্ষা অভিযান এত ব্যাপকভাবে না চলতো, তাহলে কি আমরা গ্রাম গ্রামান্তরে সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারতাম? আমরা যে মুহূর্তে দীক্ষা নিলাম সেই মুহূর্তে সংকল্প করে নিলাম তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের যোগ্য হক। তাকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের দিক দিগান্তে ছড়িয়ে পড়তেই হবে। আমরা আমাদের পরিবেশকে বাদ দিয়ে চলতে পারি না। এর মূলে কাজই হলো মানুষকে ঠাকুরের সঙ্গে যুক্ত করানো। বীজ মন্ত্রে যে মহান ইফেক্ট সঞ্চারিত করতে হবে মানুষের মধ্যে, দীক্ষা দিয়ে প্রত্যেকটি মানুষকে সৎসঙ্গের ভাবধারা, সৎসঙ্গীদের অনুচলন চলনগুলো শিখিয়ে দিতে হবে। এই মহান দায়িত্ব কিন্তু আমাদেরই। এই বিষয়ে আমাদের বিশেষভাবে তিনি সচেতন করেছেন। তো সবারই মানে ঠাকুর বলেছেন কল্যাণ মানে আর্থিক সমৃদ্ধি, সত্তার সুসংহত বিকাশ। এই কল্যাণ লাভের জন্য দরকার হয় সদ্গুরুর চরণ। এর মধ্যে দিয়ে গুরুর মনজ্ঞ চলনে অভ্যস্ত হয় মানুষ, তখন যে প্রভৃতি বেড়াজাল থেকে মুক্ত হয়ে সার্বিক কল্যাণের অধিকারী হয়ে ওঠে। প্রত্যেকটি মানুষেরই তখন জীবনে বড় হওয়ার পেছনে থাকে আনএন্ডিং ইন্সপিরেশন। আজ পরম পূজ্যপাদ দাদার সেই ইন্সপিরেশনে এত দীক্ষাই সম্ভব হচ্ছে এবং চারিদিকে আজ দেশ বিদেশে সেই অনলাইনে করে সবাই যুক্ত হচ্ছে। আদি কারণকে অনুভব করতে গেলে কারণ পুরুষকে অনুসরণ করতে হবে। জীবনে প্রেম আলো পেতে গেলে মানুষের জীবনে দরকার প্রেমময় পুরুষ। এ বাদ দিয়ে আমরা যা করি না কেন তাতে আমাদের সার্বিক কল্যাণ হবে না। যুগ পুরুষের কাছে না গেলে সমাজের মানুষের কল্যাণ হয় না। এপারে একজন ব্যক্তি মানুষ, ওপারে পরমপিতা, মাঝখানে মাঝে যে সেতু হলো সেটা দীক্ষা। দীক্ষা ছাড়া ওপারে যাওয়ার পথই নাই। শ্রী ঠাকুর বলেন, আমি যে আগুন জ্বালিয়ে দিয়ে গেলাম সে আগুন পৃথিবীতে কোনো জল নেভাতে পারবে না। বাতাস দিলেই বাড়বে, না দিলেই অমনিই থাকবে। ভালোর পরিণতি ঈশ্বরত্ব লাভ আর মন্দের পরিণতি মরণ। বাঁচতে গেলে বাঁচার নিয়ম মেনে চলতেই হবে। শ্রী ঠাকুর সারা জীবন নিজের জন্য এক মুহূর্ত সময় ব্যয় করেননি। আমাদের শিখিয়েছেন কেমন করে চলতে হয়, বলতে হয়, কেমন করে আহার করতে হয়। এইভাবে তিনি সারা জীবনেই এই পার্লারে বসে সবার সাথে এই সবাইকে সেই মানে প্রেরণা দিয়েই চলেছেন এবং যেন সারা দেবতার মতো হয়ে ওঠে। তো আমরা আলোচনায় পড়েছিলাম যে আমি দেখি যে দয়ালের প্রতি মুহূর্তে যে আমাদের রক্ষা করে চলেছেন এবং দেওয়ালের দীক্ষা যারা নিয়েছেন তাদেরকে দেখলে বোঝা যায়, তাদের চরিত্র বা তাদের ব্যবহারেই বোঝা যায় তারা শান্ত সমাহিতই থাকেন। তো একবার এক সৎসঙ্গী ট্রেনে যাচ্ছেন, সিট নিয়ে ঝগড়া হচ্ছিল। তো যার লগে ঝগড়া হচ্ছিল, তো হঠাৎ তিনি বলে উঠলেন যে পরমপিতা কোথায় এনে ফেললো। তো এই তখনই আরেক যে দাদা ঝগড়া হচ্ছিল সেই দাদা বললেন, আপনি কি সৎসঙ্গী? তখন ও হ্যাঁ বলল। তখন ও সঙ্গে সঙ্গে সেই ঝগড়া বিবাদ মিটে গেল। তো যেখানে অজানা জায়গায় হোক, যেখানেই হোক, যখনই একজন সৎসঙ্গীর সাথে একজন সৎসঙ্গীর দেখা হয়, কারণ সবাই তো আমরা ঠাকুরেরই মানে ভাতৃ, আমরা ঠাকুরেরই সন্তান, তো সবাই আমরা ভাতৃ সদৃশ্য। তো সেই জন্যই কোনো জায়গায় কারোর সাথে দেখা হলেই সবাই জয়গুরু বলে এবং আপন মনে হয় নিজের কাছে। তো ওনারা সেই ঝগড়াঝাটি শেষ করে দুজনে পাশে বসলেন এবং ঠাকুরের নানান দিব্য জীবনে আলোচনা করতে করতে যে যত জানে সবাই উজাড় করে দিতে থাকলেন। তো জয়গুরু, আপনারা সবাই ভালো থাকুন এবং ঠাকুরের সর্বাঙ্গীন মঙ্গল আপনাদের হোক। এখানে আমি শেষ করছি।